পরবর্তী অঙ্ক আমরা আসছি। পরবর্তী অঙ্ক হচ্ছে, আমরা এই ধরনের অঙ্ক কিন্তু আমরা অনেক পরীক্ষায় পেয়ে যাই, যে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল যদি 123 হয় তবে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তাহলে এইরকম ক্ষুদ্রতম, বৃহত্তম এই সমস্ত অঙ্ক কিন্তু আমাদের এক নম্বরের প্রশ্নে চলেই আসে, ঠিক আছে? তাহলে ক্ষুদ্রতম বৃহত্তম কিভাবে আমরা বের করবো, ভালো করে জিনিসটাকে দেখে নাও, তাহলে তোমাদের পরীক্ষায় কোনো রকম ভাবে সমস্যা না হয়। তাহলে তিনটি ক্ষুদ্র ক্রমিক সংখ্যার যোগফল 123। তার আগে দেখতে হবে সংখ্যা আমার কয়টি রয়েছে, সংখ্যা রয়েছে আমার তিনটি। তাহলে যখনই এরকম সংখ্যা থাকবে তাহলে আমার তিনটি সংখ্যা, তাহলে তিন দিয়ে আমাকে কি করতে হবে, ভাগ করতে হবে। কত যোগফল বলেছে? 123 যোগফল বলেছে। তাহলে 123 দিয়ে আমাকে সবসময় কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে তিনটি বললে তিন দিয়ে ভাগ করবো, দুইটি বললে দুই দিয়ে, তাই না? তাহলে এইরকম অঙ্কগুলো কিন্তু আমরা ঠিক এই প্রসেসে কিন্তু করে নেব। তাহলে আমরা যদি তিন দিয়ে ভাগ করি কত হবে, 3 4 12 আর 3 1 3, তাহলে কত হচ্ছে 41 হচ্ছে। এটা মাথায় রাখবে 41। এবার এর ক্ষুদ্রতম সংখ্যা কত আর বৃহত্তম সংখ্যা কত, তাহলে আগে আমাকে দেখতে হবে সংখ্যাটা কত বেরোচ্ছে। সংখ্যাটা আমার বেরোচ্ছে কিন্তু এখানে 41। তাহলে আমি এখানে কি করতে পারি, তাহলে 41-এর নিচের সংখ্যা কত, 40। তাহলে এখানে আমরা করব কত, 40 করব, 40। আবার এই 41-এর বড় সংখ্যা কত, 41-এর বড় সংখ্যা হচ্ছে 42, তাই তো? তাহলে এর উপরের সংখ্যা যা বেরোবে তার নিচের সংখ্যা আর তার উপরের সংখ্যা, এই দুটো সংখ্যা আমাকে করে নিতে হবে। এবার আমি দেখব যে যোগফল যদি 123 হয় এর ক্ষুদ্রতম সংখ্যা কত। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কোনটা হবে, 40, 41, 40 না 42? অবশ্যই আমাদের ক্ষুদ্রতম সংখ্যা হবে 40। এবার যদি এখানে আমাকে বলতে যে বৃহত্তম সংখ্যা কত, তাহলে আমরা কত করতাম, 40, 41 না 42? সব থেকে বড় কে? সব থেকে বড় হচ্ছে 42। তাহলে এইভাবেই কিন্তু আমরা ক্ষুদ্রতম আর বৃহত্তমের অঙ্কগুলোকে আমরা কিন্তু এই প্রসেসে আমরা কিন্তু করে নিতে পারবো, ঠিক আছে? তো অঙ্কটা ভালো করে তোমরা দেখে নাও আর বুঝে নাও, সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে?